আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমার এনাদার ব্লগে।
ভিডিও করতাম পারি
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে দেখানোর জন্য চমৎকার সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ক্যামেলিয়া লেক, ক্যামেলিয়া লেকের পাশে আছি।
আর এই ভিডিওটি যে স্থানে করেছি সেটা বর্তমান সময়ের খুব জনপ্রিয় এবং বিখ্যাত একটি জায়গা, ক্যামেলিয়া চা বাগানের ভিতরে ক্যামেলিয়া লেক, যেটি বর্তমানে অনেকটা সুন্দর একটি জায়গা হিসাবে বেশ পরিচিতি পেয়েছে মৌলভীবাজার জেলায় এবং বিভিন্ন পর্যটন পিপাসু জনসাধারণের কাছে অনেকটা আকর্ষণীয় হয়ে উঠেছে ডে বাই ডে।
এটা হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ক্যামেলিয়া চা বাগানের ভিতরে অনেক সুন্দর একটি লেক। চতুর্দিকে চা বাগান এবং মধ্যখানে জলভূমি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে লেকের অনেক বড় মাঠ আছে। এখানে কিন্তু সময় হয়তো সেই সময়টা আসলে সন্ধ্যার কাছাকাছি সময়, অনেক পর হবে।
আমি এই লেকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরন্ত বিকেল, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে।
এই সময় এখানে প্রচুর লোকরাও যাবেন, চলে যাব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি।
চমৎকার সুন্দর এবং নান্দনিক একটি ওয়েদারে আমি এবং আমার গ্রুপের কিছু সদস্যদেরকে নিয়ে আমি ক্যামেলিয়া লেকের উদ্দেশ্যে আসছি
লম্বা লেক, সাথে আছেন শামীম ভাই, শামীম ভাই ব্লগ নিয়ে সঙ্গে আছেন
এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেলিয়া চা বাগানের ভিতরের যেই সুন্দর চমৎকার লেকটি
সাজ্জাদ স্যার। সাজ্জাদ স্যারও ব্লগ নিয়ে ব্যস্ত আছেন। সঞ্জয় স্যার, সঞ্জয় স্যার আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। লেকটা লেকটা কত লম্বা দেখেন আপনারা।
উনিও সবাই কিন্তু ভিডিও করতে চাচ্ছে এবং ভিডিও করছে, সবাই সবার অডিয়েন্সদের দেখানোর চেষ্টা করছে ক্যামেলিয়া লেকের লোকেশন, অবস্থান এবং পরিবেশ। লেকের চারপাশে চা বাগান, মনোরম একটি পরিবেশ।
আপনারা দেখুন, উপভোগ করতে থাকুন এই চমৎকার সুন্দর লেক।
লেকের মধ্যে
আপনারা যারা আসতে চান তাদেরকে জানিয়ে দিব এই লেকটি আসতে হলে কিভাবে আসতে পারবেন। আপনারা শমশেরনগর থেকে দু তিন কিলোমিটার ভিতরে চাতলাপুর রোডে এসে সেখানে দক্ষিণ পার্শ্ব দিয়ে একটি রাস্তা চলে আসছে, সেখান থেকে দুই কিলোমিটার ভিতরে ঢুকলেই ঢুকলেই কিন্তু সেই লেকের দেখা পাবেন।
ওইদিক গেলে ও দিতাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমার সাথে যারা আসছেন, আমাদের সাথে আসছেন হিঙ্গাজিয়া সিনিয়র মাদ্রাসার সহকারী শিক্ষক। আমরা ওনার একটি সাক্ষাৎকার নেব, ইতিমধ্যে ওনার সাথে কথা বলবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আচ্ছা, এখানে যে আসলেন আপনি হঠাৎ করে, এটা কিভাবে জানতে পারলেন যে এখানে যে লেকটা ক্যামেলিয়া লেক আছে?
না, আমি অনেক সময় অনেকের কাছ থেকে গল্প শুনেছি, আসলে আমি বাস্তবে দেখার সুযোগ হয়নি। আজকে হঠাৎ করে চলে আসলাম। আসলে আসার পর এখানে যে দেখলাম যে অত্যন্ত দীর্ঘ, অনেক লম্বা একটি লেক, চা বাগানের মধ্যখান, প্রচুর চতুর্পাশে রয়ে গেছে চা বাগান। এই বাগানের মধ্যে লেকটা অত্যন্ত সুন্দর এবং বাগানটা মনোরম পরিবেশ। এমন একটা পরিবেশ আসলে সব জায়গায় পাওয়া যায় না। তাই আমি এইটা দেখে আমার অত্যন্ত ভালো লাগলো। আসলে পৃথিবীর মাঝে বিশেষ করে আমাদের দেশ যদিও ছোটো হয়ে থাকে, তারপরেও অনেক দেখার অনেক কিছু রয়ে গেছে। আমরা বাস্তবে তা দেখতে অনেক সময় পারি না, কারণ সময় সাপেক্ষে আমরা সময় মূল্যবান সময় দেওয়া যায় না। আমি হঠাৎ করে চলে আসলাম এখানে। আসার পর আমি অত্যন্ত সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম। যদি কেউ চান আপনারাও আসতে পারেন, আসে দেখতে পারেন। আসলে দেখার মধ্যে, এই জানার মধ্যে আসলে শেষ নাই। মানুষ যত ভ্রমণ করে ততই জ্ঞান অর্জন করতে পারে। আমি এটা আসলেই অনেক সময় আমি উপলব্ধি করতে করে যাচ্ছি। যত সময় যায় মানুষের আয়ু কমে আসে, কিন্তু আমরা অনেক সময় দেখার সুযোগ পাই না। আসিয়া এখানে দেখে আমি অত্যন্ত খুশি হলাম, দেখিয়া ভালো লাগলো। আপনারা চাইলেও যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলে এখানে শমশেরনগর শমশেরনগর এই লেকে এসে দেখতে পারেন। এটা আপনাকে সবাইকে ধন্যবাদ।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের কুলাউড়া এবং মৌলভীবাজারে বিশেষ করে যারা ট্রাভেল করে বিভিন্ন দূরে যায়, বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে তারা ভ্রমণ করে, তারা কি এখানে এসে মানে তারা আসতে পারে?
হ্যাঁ, চাইলে আসতে পারে। আসলে ওই জার্নি তো অনেক লম্বা পথ যখন অতিক্রম করে, মধ্যবিরতির সময় এখানে শমশেরনগর থেমে এদিকে আসার সুযোগ আছে। রাস্তাটা অত্যন্ত সুন্দর এবং পাকা রাস্তা, রাস্তার মধ্যে কোনো যানজট নাই, অত্যন্ত সুন্দর এবং এই সুবিধাজনক আছে, আসতে পারে।
লেকে এসে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা যদি একটু ব্যক্ত করতেন সংক্ষিপ্তভাবে।
লেকে এসে আমার অত্যন্ত ভালো লেগেছে। আসলে চতুর্দিকে চা বাগান রয়েছে, মধ্যখানে লেক এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য অনেক আছে। আর সীমানাটা আসলে আমি দেখতে পারছি না পুরোপুরি সীমানাটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা আমরা দেখতে পাচ্ছি।
তো চতুর্দিকে যে চা বাগান, এখানে এখানে আসলে অন্য কোথাও এখানে এইরকম পাওয়া আমি আমি পাই না। এটা অত্যন্ত ভালো লেগেছে। গাছও আছে এবং চা বাগানও রয়ে গেছে।
আচ্ছা, এখানে যে আপনি আসলেন ক্যামেলিয়া লেকে, এখানে কেমন মানুষ দেখতে পেলেন, কেমন দর্শনার্থী আছে এই লেকটি দেখতে?
আর মানুষ আছে, হাজার হাজার দর্শক আছে। ওইদিকে উত্তর উত্তর দিকে অনেক লোক আছে। গাছের মধ্যে তো এই অনেক সময় মানুষ দেখা যাচ্ছে না, আমরা একটু ভিতরে পড়ে গেছি। ওই সামনের দিকে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে এখানে প্রায় কয়ে কয়ে একশো দেড়শো দাঁড়িয়ে আছে। তারপরে পশ্চিম দিকে আছে, পূর্ব দিকে আছে। আসলে এখন তো শেষ সময়, মানুষ চলে যাওয়ার সময়, তারপরে মানুষ দেখছি অনেক আছে।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগের পক্ষ থেকে আপনাকে। আমরা নেক্সট কোথায় ট্যুর করলে অবশ্যই আপনাকে সাথে নিয়ে আশা করি আমরা নতুন একটি জায়গা আবিষ্কার করার চেষ্টা করব এবং সেখানে আমরা ঘুরবো আপনাকে নিয়ে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে শুনলেন যে আমরা যাকে নিয়ে এসেছি আমাদের সাথে করে, যিনি আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার সময় আমাদের সফর সঙ্গী হিসাবে আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের সাথে থাকেন। আমরা সবসময় ওনাকে সাথে রাখি। আমাদের এর কারণ হচ্ছে উনি অনেক আন্তরিক এবং আসলে যথেষ্ট সময় কিন্তু ট্রাভেল করার জন্য বা ঘোরার জন্য উনি সব সময় কিন্তু আমাদের সাথে থাকেন এবং ইচ্ছা প্রকাশ করেন এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা তাকে ছেড়ে দিতে পারি না। এবং যখনই যেখানে যাই না কেন, যে বলি না কেন, উনি সবার আগে কিন্তু এখানে ট্রাভেলের জন্য এগিয়ে আসেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই দেখেন আমার আরও আমার আরেকটি ছোটো ভাই আসছে, সে সুদূর জগন্নাথপুর থেকে আসছে আজকে এখানে ট্রাভেল করার জন্য, এটা দেখার
একটি জলাশয়, সেখানে আমাদের সাথে অনেক
খুব এনজয় লাগলো।
জন্য। তাকে বলতে না বলতেই সে চলে ছুটে এসেছে আমাদের সাথে। আমরা অনেক লোক এসেছি এবং ইতিমধ্যে তার অনুভূতি আমি জানতে চাবো তার কাছে, এই লেকটা দেখে তার মনের মধ্যে কীরকম অনুভূতি হচ্ছে। হ্যাঁ, প্রথমে নাম বলো, তোমার নাম?
সুপ্রিয়, আমার নাম সঞ্জয় মল্লিক। আমি এই লেক দেখতে এসে প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ ভরপুর, এগুলো খুব ভালো লাগলো, যেটা বাংলাদেশের অন্যান্য জায়গায় গিয়ে ওই লেকের কোনো কিছু মানে এটা বোঝা যাবে না, কিন্তু সেখানে এসে সেটুকু অনুভূতিটুকু আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই লেকে এসে এই প্রাকৃতিক সৌন্দর্যটুকু উপভোগ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি ছোটো ভাই সঞ্জয় মল্লিককে। সে আসলে চাকরি করে সিলেট জগন্নাথ পুরে আছে, সেখান থেকে বাড়িতে ছুটির জন্য আসছে এবং তাকে নিয়ে চলে আসলাম আমরা এই সুন্দর চমৎকার নান্দনিক লেকটি উপভোগ করার জন্য সাথে নিয়ে আসলাম। এর সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমার আরেকজন বন্ধু যিনি আমাদের সাথে এসেছেন আজকে ট্রাভেল করার জন্য। তিনি সুদূর কাতার প্রবাসী, তিনি কিছুদিনের জন্য বাংলাদেশে আসছেন ছুটিতে। তাকেও যখন পেলাম সাথে নিয়ে চলে আসলাম। আমরা বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই অবশ্যই আমার একজন গুরুত্বপূর্ণ টিম মেম্বার হিসাবে দায়িত্ব পালন করছে সেই আমার বন্ধু। বন্ধু, তোমার নামটা যদি একটু বলতেন
হ্যাঁ, আসলে আমার নাম মোহাম্মদ শাহেদ। আসলে প্রকৃতির টানে প্রকৃতির টানে যদি কেউ আসতে চান তাহলে আমার মনে হয় খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখে মনটা আসলে জুড়ে যাবে।
আর দর্শকদেরকে একটু শুভেচ্ছা।
খুবই ভালো লেগেছে আমাদের, আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু শাহেদকে, সুদূর প্রবাসী থেকে আসছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখুন, আমি টোটাল লেকটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি
সাহেব
এবং আপনারা দেখেন লেকের চারপাশে যে চা বাগানগুলো সবুজ বেষ্টিত, এগুলো যে অসাধারণ লাগতেছে কি বলবো। লেকের পাড় থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা লেকের মোটামুটি একটা প্রান্তে চলে
আর তারে যেমন করে
আমরা এইখানে দেখতে পাচ্ছি।
ছুটে এসেছি,
আগে আইন দেখাইলাম।
আপনাদেরকে নিয়ে চলে এসেছি এবং আমার সাথে আসছেন আমার আরেক বন্ধু, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ওনাকে। এবং দেখছেন এই লেকের পাড় থেকে একজন বড়শি কিন্তু একজন বড়শি ফেলেছেন সেই লেকে, সম্ভবত মাছ আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গা দিয়ে কিন্তু প্রচুর দর্শক ঢুকেছে বাগানের ভিতর দিয়ে এবং অনেক ফিমেল দর্শক আমরা দেখতে পাচ্ছি। পরিবার পরিজন নিয়ে তারা ছুটে চলে এসেছে এই সুন্দর ছুটির দিনে তাদের নিজেদেরকে আরও বেশি রিফ্রেশমেন্ট করার জন্য, পরিবারের ছোটো বাচ্চাদের থেকে নিয়ে এবং বৃদ্ধদেরকে নিয়ে, পরিবারের বিভিন্ন শ্রেণী পেশার সবাইকে নিয়ে তারা ছুটে চলে এসেছে এন্টারটেইনমেন্টের জন্য। আর চমৎকার একটি দিন আজকে শুক্রবার এবং শনিবারে অনেকের অফিস আদালত এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে সবাই একটু সুযোগ পায়, সেই টাইমটাকে সবাই কাজে লাগানোর চেষ্টা করে। সেই লেকের দৃশ্যগুলো দেখতেছেন মা, আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কতটুকু দীর্ঘ সেই লেকটি।
ইউটিউব চ্যানেল কিতাব আমি মাহমুদ
সম্মানিত দর্শক।
হ্যাঁ, দেখা যায়।
সৈয়দ শামীম।
সৈয়দ।